হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে welcome. আর এখন আমরা ঘুরতে এসেছি দীঘা সায়েন্স সিটিতে। আর ঢোকার মুখেই ফুলের বাগানটা বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো, দেখলেই মনটা ভরে যাবে।
দেখুন।
আর এই সাইডটাতে গাঁদা ফুলও বিভিন্ন রঙের আছে। আর ওই দূরের কলটা দেখুন, কি সুন্দর জলটা পড়ছে দেখুন। যাই হোক, ঢুকেই তো সামনের পরিবেশ দেখে মনটা খুশি হয়ে গেল। চলুন তাহলে ভিতরে গিয়ে দেখা যাক কি কি আছে ভিতরে। এই মোনালিসাটাকে দেখে কি বুঝতে পারছেন? একবার এদিকে তাকাচ্ছে আর একবার ওইদিকে তাকাচ্ছে। আর দেখুন আর একজন সায়েন্টিস্ট চলে এসেছে এখানে। কত রকমের যে সায়েন্সের জিনিস এখানে রয়েছে, চলুন ঘুরে ঘুরে দেখা যাক এক এক করে। বিজ্ঞানের যে এত রকমের দিক হতে পারে তা এখানে এসে চোখের সামনেই দেখতে পাচ্ছি। বেশ ভালোই লাগছে দেখতে। এই সোজা লাঠিটাকে দেখুন কিভাবে এর মধ্যে দিয়ে গলে যাচ্ছে। আর এই যে বড় মোনালিসাটাকে দেখছেন, এটি অনেক ছোট ছোট ফটো দিয়ে বড় মোনালিসা সাজানো হয়েছে। এটি কাছ থেকে না দেখলে ধরাই যাবে না যে অনেক ছোট ছোট ফটো দিয়ে বড় মোনালিসা তৈরি হয়েছে। দেখে অনেকটা অবাকই হয়ে গেলাম। যাই হোক, আরও অনেক অবাক করার জিনিস দেখার বাকি আছে, চলুন দেখে আসি।
আর এখানে যে এই পিয়ানোটি দেখছেন, এটি হাত দিয়ে টাচ করে বাজানোর দরকার পড়বে না, এর উপর দিয়ে হাত দিলেই আওয়াজ হবে। আর এই গাছটিকে দেখুন, হাতের তালির আওয়াজে এর অটোমেটিক লাইট জ্বলবে, আবার তালি বন্ধ করে দিলে লাইট নিভে যাবে। কি সুন্দর দেখতে লাগছে দেখুন গাছটিকে। তারপরে চলে এলাম ভুলভুলাইয়া ঘরে। এর দরজা খোঁজা ভারী মুশকিল, যেদিকে যাচ্ছি দেখছি সামনে আমারই ফটো, তার মানে চারিদিকে আয়না। একবার ভিতরে ঢুকেই তো পড়লাম, দেখি কিভাবে বেরোতে পারি। এটা কিন্তু ভীষণ মজার জিনিস, ঢুকে কিন্তু ভীষণ মজাই লাগছে। সবাই সবাইকে খুঁজছে, কারণ এতগুলো সবাইকে দেখছে তো কোনটা অরিজিনাল সেটাই বোঝা মুশকিল হয়ে পড়েছে। আর আমার ছেলেকে দেখুন, ও কিন্তু ভীষণ ঘাবড়ে গেছে। আর ভিতরে ঘুরতে ঘুরতে দেখলাম সামনে একটি রাক্ষসীও দাঁড়িয়ে আছে। অবশেষে দরজা খুঁজে পেয়ে বাইরে বেরিয়ে পড়লাম। আর এই জিনিসটাকে দেখুন, বডি নেই, শুধু মুখটাই আছে, আর মুখের সামনে অনেক খাবারও রয়েছে। আর এই জিনিসটাকে দেখুন, এমনভাবে রাখা রয়েছে, সামনে ওটাতে হাতের আকৃতি বোঝা যাচ্ছে। এর আগেও একটি দেখেছিলাম, সেটা ব্যাঙ ছিল। আর এই জায়গাতে বিভিন্ন ধরনের আদিম মানুষ করা রয়েছে। চলুন এরপরে কি আছে দেখা যাক। আর এই দিকটাতে রয়েছে অনেকগুলি অ্যাকোরিয়াম। আর এই অ্যাকোরিয়ামের মধ্যে বিভিন্ন রং বেরঙের মাছ রয়েছে। আর অ্যাকোরিয়ামগুলিকে দেখুন কি দারুণভাবে সাজানো হয়েছে। আমি তো এত রকমের মাছ চিনি না, তাই বলতেও পারছি না কি কি মাছ আছে। আর এই অ্যাকোরিয়ামটাতে দেখুন ছোট্ট ছোট্ট রং বেরঙের কি সুন্দর লাগছে। আর এদিকটাতে দেখুন সমুদ্রের নিচেকার জিনিসগুলো সাজানো রয়েছে।
আর এখানে সমুদ্রের তলাকার বেশ কিছু জিনিস নিয়ে একটি একটি করে স্যাম্পেল রাখা রয়েছে। যেমন দেখলাম চিংড়ি মাছ, শামুক, সাপ রয়েছে, বিভিন্ন রকমের গাছ রয়েছে, একটি ইঁদুর দেখলাম রয়েছে, আরও অনেক কিছুই ছিল ওখানে, এত তো বলা সম্ভব নয়। চলুন এবার বেরিয়ে পড়ি। বড্ড জোরে খিদে পেয়েছে, টুকিটাকি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে ফের বেরিয়ে পড়লাম ঢেউ সাগরের উদ্দেশ্যে। আর এই ঢেউ সাগরটিও আমার লাইফের ফার্স্ট টাইম দেখা। এর আগে যখন এসেছিলাম তখন ঢেউ সাগর ছিল না। আর এই যে এই ছোট্ট ট্রেনটিতে করে আমরা যাব এখন ভিতরে। আর ট্রেনটি চড়তেও বেশ ভালোই লাগলো। আর জানেন তো, প্রথমে ভেবেছিলাম হয়তো অনেকটাই ভাড়া নিয়ে নেবে, তারপরে দেখলাম পার হেড দশ টাকা করে নিচ্ছে। আর এই যে আমরা ট্রেন থেকে নেমে পড়লাম, আর ভিতরটা এসে দেখছি এতই আলো ঝলমল করছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর কি সুন্দর সাজানো দেখুন, আর মানুষজন ফটো তুলছেও তেমন। দেখুন সব জায়গাতেই ফটো তোলার ভিড়। আর এটি হলো এখানকার মেন আকর্ষণীয় জিনিস, এটা দেখার জন্যই এখানে আসা। চারিদিকের পরিবেশটা দেখুন কি অপরূপ সুন্দর। আর জানেন তো, এই যে নৌকাটা করা রয়েছে এখানে খুব জোরে জোরে বক্স বাজছে, আর কত লাইট দিয়ে সাজানো দেখুন। আর এই যে গান শুনে আরেকজন নাচতে আরম্ভ করে দিয়েছে, আর চারিদিকে ওকে সবাই ঘিরে রয়েছে, কারণ নাচতে নাচতে ছুটে কখন কোথায় পালিয়ে যায় দেখুন, বলতে বলতেই ছুটেছে।
চলুন আমরা ঢেউসাগর থেকে বেরিয়ে সমুদ্রের পাড় দিয়ে এখন হাঁটছি। আর দুধারে কত ছোট ছোট দোকান আর কত জিনিসপত্রও বিক্রি হচ্ছে। আর এখান থেকে আমি কিছু কাঠের জিনিসপত্রও কিনে নিয়েছি। আর এদিকে দেখুন শাক বিক্রি হচ্ছে, বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে, অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তো চলুন আজকের মতো কেনাকাটি শেষ করে এবারে হোটেলে ফেরা যাক। আবার কাল সকাল সকাল বেরোনোর আছে, কালকে যাব মোহনায়। আর মোহনায় যাওয়া মানেই তো সকাল সকাল যেতে হবে। তাহলে আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফের দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। Bye bye.